ও বাবা কষা, দেখি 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 দেখি, এই যে কাকা কষা একটা ট্যাংরা মাছ পাইছে,
দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা পাইছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
সরাবে একটু।
হ্যাঁ তাই যদি বড় তার করে ধরি যা।
এই যার একটা টানে টানে ট্যাংরা আসলে নৌকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা কেমন আছেন?
হ্যাঁ কাকা ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ
এইখানে মাছ মারতেছেন মনে হলো, কি মাছ মারেন?
এই কাকা টেংরা মাছ, এই যে দেখেন দেখেন।
দেখি দেখি একটু। এই যে ট্যাংরা মাছগুলো,
হ্যাঁ
কষা কষা কচা রে চাচা,
কাকা ট্যাংরা মাছ মারতেছে। কাকা ট্যাংরা মাছ ধরে তাইলে না?
ধরে কাকা,
বড় বড় ট্যাংরা।
বড় ছোট নদীর মাছ, সব ধরনের মাছই পাই আর কি।
আজকে কি প্রথম না এর আগে আসছেন?
আমরা বিভিন্ন জায়গায় মাছ মারি থাকি,
এইখানে কি আজকে প্রথম না আগে আসছেন?
এখানে আজকেই প্রথম।
এখানে আজকে প্রথম।
যা,
এই যে কচা কচা
এই যে ট্যাংরা মাছগুলো, আসলে কাকা মাছ মারতেছে এই সাইডে।
হ্যাঁ
এই যে ট্যাংরা মাছ,
হ্যাঁ
দেখা যাক আসলে।
পুঁটি মাছ, আধার হলো পুঁটি মাছের বাটা,
আধার হচ্ছে পুঁটি বাটা।
হ্যাঁ কাকা ওই ধরা পড়ে গেছে।
এই যে দেখি দেখি দেখি, এই যে ট্যাংরা মাছগুলো টানে টানে ট্যাংরা মাছ উঠাচ্ছে শিকারি কাকা, একদম টানে টানে।
হ্যাঁ
আসলে ট্যাংরা মাছগুলো একদম ছোট ছোট, শিকারি আসলে মাছ মারতেছে। ট্যাংরা মাছগুলো একটু মাছ দেখায়েন পাইলে। হ্যাঁ,
মানে তা হয় তো।
জেল মাছ বাঁচছিল শিকারি বড়শিতে। এই যে ট্যাংরা মাছ, এই যে আরেকটা উঠাইছে, দেখি দেখি। এই যে ট্যাংরা মাছ, টানে টানে ট্যাংরা মাছ মারতেছে শিকারি, একদম টানে টানে।
টানে টানে, কিন্তু অন্য আধার দিলে হবে না,
হ্যাঁ এই যে।
আদার হচ্ছে পুঁটি বাটা। এই যে মাছ, ট্যাংরা মাছগুলো, হ্যাঁ এই যে পুঁটি বাটা দিয়ে মারতেছে।
একটু অল্প কোনো দিলে এত ট্যাংরা ধরবে না।
হ্যাঁ
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো আমি তুলে ধরতে পারি। এই যার একটা শিকারি আসলে টানে টানে ট্যাংরা মাছ উঠাচ্ছে, টানে টানে।
এ মামা, এ মামা, কষা রে মামা,
এই দেখেন, এই যে গলসা মাছ, কষা একটা গলসা মাছ উঠাইছে আমার এই মামা, কষা একটা গলসা মাছ উঠাইছে। হ্যাঁ রাখেন। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা লং ভিডিও দেখতেছেন, আমার আরেকটা শর্ট ভিডিওর চ্যানেল আছে,
এ খুলে দাও।
সেটা হচ্ছে SK fish short video, তারা একটু ওইখানে সাপোর্ট করবেন প্লিজ।
একদম অনেক বড় একটা
মার্কেট পাইছিলে এসএস ফুড চ্যানেলের যে ইয়া করলেন, ওরে যা অবস্থা তৈরি হয়েছে না করে এখন হলো গিয়ে নতুন নতুন সব খেলা নিয়ে নিয়ে আসতেছে।
ওটাও করেছে মামা, ওটাও করেছে মামা। মামা হাতের পর দেখেন মামা, ওকে ওটাও খেলাইছে, কালকে খেলবো। আপনি আসেন না মারি?
তাই কোন জায়গায়?
আপনি আসেন তো না?
আমি আছি কোন জায়গায়?
হইলো এটা কালকে খেলাবো হচ্ছে ইসে, না না মামা এদিক খেলাবো না, খেলাবো কাল হচ্ছে বাদাই।
খানপুরা মাঠে না বাদাই ওই দিক দিয়েই চলতেছে বেশি এলাকায়, যত ইসে চলতেছে ওই যে ঠিক আছে সুজানগরের ওইদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ। শিকারি কাকা আসলে টানে টানে ট্যাংরা মাছ মারতেছে, একদম টানে টানে।
ভাই এই যে মামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আবার রাতও মনে হয় মারতেছিল এই কচু ফেলা,
ওই যে জাল দেওয়ার নে টাইনলো কিটা কিটা জানো,
ওই তো রাত, হ্যাঁ ওই ফারুকের সাথে
ওই যে কাসেম ভাই গুলো জিএল মারিয়ে নিছে এবার মনের মতো।
বসে গা দিয়ে যে সূরজ মারছে,
16 দিন 3-4টে বছর নিয়ে আইছিল, আইসে আবার চলে গেল।
ওর টাইম মারতেছিল।
এনে ফেলাইলো একবার, আবার ওইখানে ফেলাইলো।
দেখি মামা এদিক, এই যে ট্যাংরা মাছ, একদম দেশি ট্যাংরা, টাটকা দেশি ট্যাংরা।
একদম টাটকা ট্যাংরা, টাটকা।
আসলে আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে আপনাদের একটু সাপোর্ট দরকার, আমার চ্যানেলটা নতুন, প্লিজ আপনারা একটু সাপোর্ট করেন। শিকারি মাছ মারতেছে, একদম টানে টানে ট্যাংরা মাছ ধরতেছে।
আর এলেক্স সবুজের লাগে ডুব পারে লাগে মাছ ধরিল ভিডিও করে, ওইটা করেই ভাইরাল।
হ্যাঁ, ওইটা করে ভাইরাল।
আরে
এই যে আরেকটা ট্যাংরা।
এলেক্স সবুজ ডুব দিয়ে যায় বাম মাছ আর ইয়া মাছ ধরে নিয়ে আসে।
হ্যাঁ
তারপরে হলো দুয়ার দিয়ে লাগে চিংড়ি মাছ, এইটাতেই ভাইরাল। অ্যাটমে ডিউটি করি, ও এখনো ফাইবার অ্যাটমে আছে। সেদিন আবার দেখলাম বাদেরহাটে গাড়ি নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাবনা আছে মামা, পাবনা পাবনা।
এখন উত্তরবঙ্গে মনে হয় ইয়া দিছে, পাবনাতে না?
হ্যাঁ ভালো বেতন তো।
হ্যাঁ ভালো হতো,
শিকারি ট্যাংরা মাছ মারতেছে আসলে অনেকক্ষণ যাবত ধরে টানে টানে ট্যাংরা মাছ, আসলে ট্যাংরা মাছ টানে টানে ট্যাংরা মাছ ধরতেছে শিকারির,
এটা কোনো জাদু না।
কিন্তু জাদুর মতোই।
একদম জাদু, জাদুর মতোই একদম, মানে টানে টানে উঠতেছে। অনেকদিন বাদে এরকম বড়শিতে টানে টানে মাছ মারা দেখলাম। আরে
রিয়েল মাছটা ধরছিল বড় একটা।
হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আইসো আইসো
আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এখন সরাসরি ভিডিও দেখতেছে।
না না
পরে দেয় করলাম
সরাসরি দেখাবো মামা, দুই তিনটা ভিডিও করে লই।
লাইভে নাই।
দুই তিনটাকে ভিডিও। এই যে টেংরা মাছ আর একটা শিকারির, আসলে টানে টানে টেংরা মাছ, চোখের পলক ফালাইতে যাবে না, মানে চোখের পলক ফালাইলেই মাছ মিস হয়ে যাবে, চোখের পলক ফালানো যাবে না।
ঠিকই তাই,
মাছ মারা আমি সবসময় বলি ধৈর্যের ব্যাপার, আসলে ধৈর্যের ব্যাপার ঠিক আছে, কিন্তু এইরকম ধরলে আর ধৈর্যের ব্যাপার লাগে না, আনন্দ লাগে।
কিছু লাগে না, আনন্দ লাগে।
হ্যাঁ, এবং কাকা মাছ মারিয়ে যতটা মজা পাচ্ছে আমি ভিডিও করে এবং দেখে তার চেয়ে বেশি মজা পাচ্ছি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। ও বাবা কষা, দেখি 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 দেখি, এই যে কাকা কষা একটা ট্যাংরা মাছ পাইছে,
দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা পাইছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
ছড়াবে একটু।
হ্যাঁ তাই যদি বড় তার করে ধরি যা
এই যার একটা টানে টানে ট্যাংরা, আসলে নৌকার উপরে ট্যাংরা মাছ মারার মজাই আলাদা দেখতেছি। বাসা দিছে।
নিয়ে আসতেছে আমার গা পালিয়ে কি করবো।
হ্যাঁ, আসলে যারা আমার লং ভিডিওর চ্যানেলে একটু সাপোর্ট, এই যে দেখি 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 দেখি, এই যে কষা ট্যাংরা, শিকারি কষা ট্যাংরা একটা মারছে,
গলসা গলসা গলসা,
গলসা মাছ ট্যাংরা মাছ, এই যে গলসা একদম। যারা আমার লং ভিডিওতে সাপোর্ট করছেন প্লিজ আমার শর্ট ভিডিওর আর একটা চ্যানেল আছে SK fish short video, তারা একটু ওইখানে সাপোর্ট করবেন প্লিজ। এই যে আরেকটা কষা, দেখি দেখি দেখি, এই যে ট্যাংরা মাছগুলো একদম কষা ট্যাংরা।
পানিতে ফেলাইছে এটা দিয়ে আছে।
হ্যাঁ সাল তো, এই যে ট্যাংরা আরেকটা পাইছে শিকারে। আসলে টানে টানে ট্যাংরা মাছ মারতেছে, মাথায় নষ্ট রে মামা,
মাথাই নষ্ট।
একদম টানে টানে, আসলে চোখের পলক ফালানো যাচ্ছে না, এত তাড়াতাড়ি ট্যাংরা মাছ উঠাচ্ছে। একটা টানও মিস নাই, এই যে আরেকটা, একটা টানও মিস নাই শিকারির।
ভালো সময় আইসে ধরতে এখন ভালো
হ্যাঁ, একটা সময়েরও মিস নাই শিকারি।
দোয়া করি লাইক পাও।
দেখা যাক আসলে বড়, এই যে আরেকটা, এই যে আরেকটা ছোট ট্যাংরা এটা।
ফলোয়ার কতগুলি আছে?
আমার পেজ না তোমার ইউটিউব চ্যানেল, ওই 350 সাবস্ক্রাইবার, 2 মাস আগে খুলছি।
আছে যে আমারটা দুইজন তোমার সাবস্ক্রাইব করে দেবো।
সাবস্ক্রাইব করলে দেখা লাগবে।
দেখবো না তো, সাবস্ক্রাইব করলেই তো তোমার তো আমার খালি আসবে না।
মানে আমার একটা চ্যানেল ছিল হলো 17 সালে, যে সময় ইউটিউব মানুষ বোঝেই না,
এই সময় বোঝে না। হ্যাঁ, এই সময় ইউটিউবের এত ই ছিল না।
ফোনই তো ছিল না, ফোন আসলে হলো 21-তে অ্যাভেলেবেল।
না,
তাছাড়া আমি এই 17 সালের তে বাটন ফোন ইউজ করি, 17-তে 20 তারিখ। এখন অ্যাভেলেবেল ফোন না দিলে খাবো না, পড়বো না, স্কুলে যাবো না। আবার তারপরে এলো শনিবারে ছুটি দিচ্ছে, আর আমার সময় বৃহস্পতিবারে ছুটির পরে কোথায় এখানে ভয় আগে। আসলে আমার ভিডিওটা লং করবো না। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই
সামনে দেবো না কেনই থাকবো,
যার একটা টেংরা মাছ মারতেছে শিকারি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন,
তুলতে হয় যা লাগবে না
যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
থাকতেই বাবু। দোকান আব্বাও তো নাই।